সকলকে স্বাগত এই অনুপ্রেরণামূলক ভিডিওতে, যেখানে আমরা একটি ঈগলের গল্প শুনব যে তার আসল সামর্থ্য ভুলে গিয়েছিল। এই গল্প শুধু একটি পাখির নয়, এটি আমাদের জীবনকেই প্রতিফলিত করে, যেখানে আমরা অনেক সময় অন্যদের কথায় নিজেদের সীমাবদ্ধ করে ফেলি। আমার সাথে থাকুন এবং দেখুন কিভাবে নিজের ওপর বিশ্বাস আমাদের সত্যিকারের মহত্ব উন্মোচন করতে পারে। যদি আপনি কখনো আকাশে ওড়ার স্বপ্ন দেখে থাকেন কিন্তু বাধার সম্মুখীন হয়েছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চলুন শুরু করি। এক বিশাল পাহাড়ের চূড়ায় একটি ঈগল তার বাসা বানিয়েছিল। সে খুব যত্ন নিয়ে বাসায় কিছু ডিম রেখেছিল। ঈগল তার দিন কাটাতো একাগ্রতা আর যত্নের মধ্যে, তার ডিমগুলোকে নিরাপদ রাখার জন্য। প্রতিদিন সকালে সে খাবারের খোঁজে উড়ে যেত। বিশ্বাস করত যে তার ডিমগুলো সেই উঁচু বাসায় নিরাপদ থাকবে। একদিন ঈগল যখন খাবারের খোঁজে বাইরে ছিল, তখন একটি ভয়াবহ ভূমিকম্পে গোটা পাহাড় কেঁপে উঠল। কম্পনে ঈগলের বাসা নড়ে উঠল আর একটি ডিম বাসা থেকে নিচে গড়িয়ে পড়ে গেল। সেটি পাহাড় বেয়ে গড়িয়ে গড়িয়ে নিচে নেমে এলো এবং গিয়ে পড়ল একটি মুরগির উঠোনে। মুরগি, যেটি স্বভাবতই কৌতূহলী ও যত্নশীল, সেই ডিমটি দেখে সেটি নিজের বাসায় নিয়ে গেল। মুরগি ডিমটিকে নিজের অন্যান্য ডিমের পাশে রাখল। কোনো দ্বিধা ছাড়াই সে ডিমটি স্নেহ আর যত্নে তা দিতে শুরু করল, যেন সেটি তার নিজেরই ডিম। কয়েকদিন পর ডিমগুলো ফুটতে শুরু করলো। সোনালি রঙা মুরগির বাচ্চাগুলোর মধ্যে থেকে একটি আলাদা চেহারার বাচ্চা বের হলো। এটি ছিল আকারে বড়, শক্তিশালী ডানা আর ধারালো ঠোঁট সহ। কিন্তু ঈগলের বাচ্চাটি জানত না যে সে আলাদা। সে নিজেকে মুরগির পরিবারেরই একজন মনে করত। মুরগিও তাকে নিজের সন্তানের মতোই লালন পালন করত এবং কখনো তার আসল পরিচয়ের কথাও জানায়নি।
যত বড় হতে লাগলো, ঈগলের বাচ্চাটি ভিতরে ভিতরে কিছু একটা অদ্ভুত অনুভব করতে লাগলো। যদিও সে অন্য মুরগির বাচ্চাদের মতো মাটিতে ঠোঁট দিয়ে খাবার খুঁজত, তার মনে মাঝে মাঝেই আকাশের প্রতি এক অজানা আকর্ষণ অনুভূত হতো। একদিন সে আকাশে উড়ে যাওয়া ঈগলের একটি ঝাঁককে দেখল। তাদের সৌন্দর্য এবং মুক্তি দেখে তার হৃদয়ে একটি স্বপ্ন জেগে উঠল। ওরা কারা? ঈগলের বাচ্চাটি মুরগিকে জিজ্ঞেস করল। ওরা ঈগল, মুরগি উত্তর দিল। ওরা তো অনেক সুন্দর, ঈগলটি স্বপ্নময় কণ্ঠে বলল। ইস, যদি আমিও ওদের মতো উঠতে পারতাম। মুরগি হেসে বলল, তুমি কি করে উড়বে? তুমি তো মুরগি, আর মুরগি কখনো আকাশে উঠতে পারে না। তোমার জায়গা এই মাটিতেই। ঈগল বাচ্চাটি মুরগির কথা মেনে নিল, কিন্তু তার মনে সব সময় মনে হতো যে সে অন্য কিছু করার জন্যই জন্মেছে। বারবার সে আকাশের ঈগলদের দেখে ভাবত, যদি তারও ওদের মতো ওড়ার ক্ষমতা থাকতো। কিন্তু যখনই সে নিজের ইচ্ছের কথা জানাতো, মুরগি তাকে সেই স্বপ্ন ত্যাগ করতে বলতো। এভাবে ভাবা বন্ধ করো, মুরগি বলতো। তোমার নিজের পরিচয় নিয়ে সন্তুষ্ট থাকো। তুমি মুরগি, আর মুরগি কখনো উড়তে পারে না। অনেক বছর কেটে গেল। ঈগল আরো বড় হলো, কিন্তু সে কখনো ওড়ার চেষ্টা করল না, কখনো নিজের ডানাগুলোর শক্তি পরীক্ষা করল না এবং কখনো মুরগির কথার বিরোধিতা করল না। সে তার পুরো জীবন মাটিতে কাটালো, মুরগিদের মতো জীবনযাপন করল, আর তার আসল সম্ভাবনা বুঝতে পারল না। একদিন তার মৃত্যু হলো, কিন্তু সে কখনোই সেই মুক্ত আকাশের স্বাদ পেল না।
এই গল্পটি আমাদের জীবনে একটি গভীর শিক্ষা দেয়। জীবনে আমরা অনেক সময় অন্যদের আমাদের পরিচয় এবং আমাদের ক্ষমতা নির্ধারণ করতে দিই। ঈগলের দুর্ভাগ্য এটা নয় যে সে উঠতে পারেনি, বরং সে বিশ্বাস করেছিল যে সে উঠতে পারে না। তুমি তোমার সম্পর্কে যা বিশ্বাস করবে সেটাই তোমার বাস্তবতায় রূপ নেবে। তাই যদি তুমি ঈগলের মতো আকাশে ওড়ার স্বপ্ন দেখো, তবে সেই স্বপ্নকে অনুসরণ করো। অন্যদের কথায় কান দিও না। তোমার স্বপ্নকে বিশ্বাস করো, তোমার ডানা মেলো আর উঠতে শুরু করো, কারণ তুমি উঠতেই জন্মেছ। এই গল্পটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি এই গল্পটি আপনাকে অনুপ্রাণিত করে, তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে জানাতে ভুলবেন না এই গল্পের কোন শিক্ষাটি আপনার জীবনের সঙ্গে সবচেয়ে বেশি মেলে। পরবর্তী ভিডিও পর্যন্ত ইতিবাচক থাকুন, অন্যদের উৎসাহ দিন এবং নিজের প্রতি বিশ্বাস রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।